আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে রান্না করব জালি কুমড়ো দিয়ে ইলিশ মাছের রান্না। এখন কিন্তু বাজারে ছোট ছোট ইলিশ মাছ পাওয়া যায়, ওই ইলিশ মাছের মধ্যে আবার ডিমও থাকে। খেতে ভালোই লাগে, ভাজি করলেও ভালো লাগে, তরকারি রান্না করলে তেমন একটা ভালো লাগে না। তারপরেও বিভিন্ন সবজির সাথে রান্না করতে হয়। মাছটা আগে ভেজে নিলাম, ভেজে নিয়ে তারপর রান্না করব ভাবছি। এই ছোটো ইলিশ মাছগুলো বাজার থেকে একসাথে অনেকগুলো এনেছি, তাই ভাবছি লেজ আর মাথা দিয়ে রান্না করব। মাছগুলো কিন্তু কড়া করে ভাজবো না, একটু হালকা ভাজা দেব। মাছটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তরকারি রান্নার জন্য এখন চুলাতে পাতিল বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল, তারপরে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখন একটু পানি দিয়ে নেড়ে ছেড়ে মশলাগুলো দিয়ে দেব। এখন ঢেকে দেব। কিছুক্ষণ পর মশলাটা কষিয়ে আসলে তারপর জালি কুমড়োগুলোর সাথে দিয়ে দেব, দিয়ে নেড়ে ছেড়ে আবারও ঢেকে দেব। এই সবজির মধ্যে কিন্তু মশলা আসলে কম দিতে হয়, কারণ কালার আসে না, যেমন লাউ, জালি কুমড়ো। একটা কথা বলে রাখি, আমার রান্নার ভিডিও কিন্তু অনেক বড় করি না, কম সময়ের মধ্যে সারার চেষ্টা করি। এখন ভাজা মাছগুলোর সাথে দিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। রান্না শেষ পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তরকারিটা হয়ে আসছে, নামিয়ে নিলাম। আপনারা সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।